আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমি এমন একটি আমলের কথা আলোচনা করব যেই আমল করলে স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই ব্যাপারে হাদিসে এসেছে, আন উবাদাতা ইবনে সামিত আন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদ মানুলি সিত্তাম মিন আনফুসিকুম আদমান লাকুমুল জান্নাহ। তোমরা নিজেদের পক্ষ থেকে আমার জন্য ছয় জিনিসের জামানত দাও বা জামিন হয়ে যাও, আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। তোমরা নিজেদের পক্ষ থেকে আমার জন্য ছয় জিনিসের জামানত দাও, আমি তোমাদের জন্য জান্নাতের জিম্মাদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এক নাম্বার, উসদুকু ইযা হাদ্দাসতুম, যখন তোমরা কথা বলবা তখন সত্য কথা বলবা। যখন তোমরা কথা বলবা তখন সত্য কথা বলবা। দুই নাম্বার, ওয়া আউফু ইযা ওয়াআদতুম, যখন তোমরা ওয়াদা করো ওয়াদা পূরণ করবা। ওয়াদা করলে ওয়াদা পূরণ করবা। তিন নাম্বার, ওয়া আদ্দু ইযা তুমিনতুম, তোমাদের নিকট আমানত রাখা হলে তোমরা আমানতকে পূর্ণভাবে আদায় করবা। তোমাদের নিকট আমানত রাখা হলে তা যথাযথভাবে আদায় করবা। চার নাম্বার, ওয়াহফাযু ফুরুজাকুম, তোমরা লজ্জা স্থানের হেফাজত করবা। তোমরা লজ্জা স্থানের হেফাজত করবা। পাঁচ নাম্বার, ওয়াগুদ্দু আবসারাকুম, তোমরা নিন্দনীয় কাজ দেখা থেকে তোমাদের চক্ষুকে হেফাজত করবা। নিন্দনীয় কাজ দেখা থেকে তোমাদের চোখকে হেফাজত করবা। ছয় নাম্বার, অপরকে কষ্ট দেওয়া থেকে তোমাদের হাতকে বিরত রাখবা। অপরকে কষ্ট দেওয়া থেকে তোমাদের হাতকে বিরত রাখবা।
শুরু থেকে আরেকবার বলি। ওবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নিজেদের পক্ষ থেকে আমার জন্য 6 জিনিসের জামানত দাও, আমি তোমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। 1 নাম্বার, তোমরা যখন কথা বলবা সত্য কথা বলবা। 2 নাম্বার, যখন তোমরা ওয়াদা করবা ওয়াদা পূরণ করবা। 3 নাম্বার, তোমাদের নিকট আমানত রাখা হলে আমানত সঠিকভাবে আদায় করবা। 4 নাম্বার, লজ্জা স্থানের হেফাজত করবা। 5 নাম্বার, নিন্দনীয় কাজ দেখা থেকে তোমাদের চোখকে হেফাজত করবা। 6 নাম্বার, অপরকে কষ্ট দেওয়া থেকে তোমাদের হাতকে বিরত করবা বা বিরত রাখবা। প্রিয় দর্শক, তাহলে আমরা জানতে পারলাম যদি 6টি বিষয়ের উপর বা 6টি জিনিসের উপর যদি আমরা ওয়াদা দিতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাতের জামিনদার কে হবেন? স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আশা করি আমার কথাগুলো আপনারা সহজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এই 6 বিষয়ের উপর আমল করে জান্নাতের পথ সহজ করার তৌফিক দান করেন। আমিন।